মাথা জড়িয়ে কসম দাও, তুমি আর কোনোদিন আমার সামনে আসবে না।
তুমি চাঁদের জোছনা নাও, নাও কোনো পাহাড়ের ঝড়।
খাবো। ভুল গান গাইতেছো, ঠিক আছে, আবার শুরু দিতেছো। যাই হোক,
আমি ভুল গান গাই, তুমি বুঝি ভালো করে গান করতে পারো?
আমি তো পারি না দেখা গাইও না। আচ্ছা, তোমার কি তোমার সাথে কি আমার সবসময় দেখা করা লাগে? প্রতিদিন দেখা করা লাগে?
প্রতিদিন দেখা করবো না, তোমার সাথে দেখা না করে কি আমি থাকতে পারি?
তুমি থাকতে পারো না, ঠিক আছে। আমার বাপে যদি একদিন দেখে, তখন থেকে যে আর দেখা হইব না।
হ্যাঁ, তুমি শুধু তোমার বাবার ভয় দেখাও, এখনই তুমি তোমার বাবার ভয় দেখাও, বিয়ের পর জানি কি করো।
বিয়ের পর কি করবো? বিয়ের পর আমার বাপে কি আমার হুদায় ভয় দেখাইতে আসবো? আজব। যাই হোক, ইয়া করছে। তুমি কি কোনো কাজ টাজ করতে পারো না? সারাদিন টোটো কোম্পানির মতো টোটো করো।
হ্যাঁ, আমি কাজকর্ম করি না, টোটো কোম্পানি চলতে করি। আমি আমার বাবার সাথে আনারস খেতে কাজ করি। আমার বাবাই বলে যা এখন চলে যা,
গান চলে যা, গান চলে যা। আচ্ছা শোনো, তোমার গান শুনছি, তোমার অনেক কথা শুনছি, এখন আমি জায়গা এদিক দিয়ে একটা লোক আসবো আর আমার বাপের গিয়া বিচার দিব, আপনার মেয়ে কোন ছেলের সাথে টাঙ্কি মারতেছে, আর তখন আপনার সাথে আমার আর দেখা হবে না।
দেখা হবে না কেন? তুমি বলবা এটা আমার জামাই লাগে।
না হইছে, জামাই লাগে।
হ্যাঁ, এই সাহসটা তোমার নাই, আমি শিওর। ঠিক আছে,
সাহসটা হওয়ার একটা টাইম আছে, হঠাৎ করে সাহস হয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, যাইতে মন চাইছে চলে যাও,
আচ্ছা যাও।
যাও তো।
আচ্ছা ওকে বাই, খাওয়া দাওয়া করো ঠিক মতো। কি ঠিক, বাই।
টাটা।
টাটা।
এই দাঁড়াও,
কি হয়েছে?
দেখলাম ইলিয়াসের সাথে বাংলায় টাঙ্কি মারলা।
আমি টাঙ্কি মারলাম না কি করলাম এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমি মনে করি না আমার ব্যক্তিগত ব্যাপারে কেউ নাক গলাক।
শোনো, আর ইলিয়াসের বাপ তো কামলা, কামলার ফলা তো কামলাই হয়। আর দেখো তোমার বাপের অর্থ সম্পদ কত কিছু আছে, আর তুমি কি না এই লোকের সাথে, কেমন জানি লাগলো আমার কাছে ব্যাপার। শোনো, আমার বাবার কি অর্থ সম্পদ কম আছে? কত কি না আছে, আরে আর কি আছে, কিছুই নাই। আর তুমি আমার দিকে একটু তাকায় দেখো, আমার সঙ্গে তো তুমি প্রেমটা করতে পারতা।
কি ধরনের কথা এগুলা? আজকে বলছেন বলছেন, এর পরের বার যদি কখনো আমার সামনে এসে এসব কথা বলেন খুব খারাপ হবে।
তোমাকে ছাড়া নিঃস্ব আমি। কবিতার অংশ লিখবো, শুদ্ধ করে কথা বলবো, তোমাকে ভালোবাসবো, আর তুমি যখন চলে যাবে আমার জীবন থেকে আমি মরে যাব।
কি সুন্দর ছন্দ, এত সুন্দর ছন্দ।
ছন্দ না, কবিতা, কবিতা।
আচ্ছা আচ্ছা, কবিতা।
ইস,
মহিমা, এসাও ওকে নিয়ে আয়। এই চল, চল, যা ঘরে যা। আর যদি তার মুখে দিয়ে তার তোর মুখ দিয়ে কোনোদিন তার নাম শুনি, তাহলে তাদের আর আস্থা রাখবো না বলে দিলাম, মনে রাখিস।
আঙ্কেল কত বড় সাহস, আমি দুই থেকে তিন দিন ওরে বাধা দিছি যে তুই মহিমার পিছনে ঘুরঘুর করবি না। সে আমাকে কি বলে জানেন? কয় আরে মহিমার বাপ কি, মহিমার বাপ আমার কি করবো, হ্যাঁ আমার কিছু করতে পারবো না। সে বাহাদুরি দেখায়।
তুই কি খেলাধুলা পেয়েছিস? চামচুরার বাচ্চা, সে আমার মেয়ের দিকে নজর দেয়। হ্যাঁ,
তোর লাগি দেখ স্যারটাকে কিবা মা মারতাছ, তোর লাগি স্যারের জীবনটা নষ্ট হয়ে যাবে গো। তুই তো জানস তোর বাপ কি রাগি, তোরে তো মা বিয়ে দিয়ে দিব আরেক জায়গায়। তোর জীবনটা তো মা যেমন ছেলেটার জীবনটা তো মা জেলে দিয়ে দিলে নষ্ট হয়ে যাবো গা। ছেলের বাপটা খুব ভালো মানুষের মা, তুই বুঝলে যা।
বাবা আপনারা দেখে আমদাগিরি করে।
বড় ভাই, বড় ভাই, আপনি আমার বলার মারতেছেন কেন? কি করছে সে?
আপনার পোলা কি করেছে জানেন?
কি করছে?
আপনার ছেলে আমার মেয়ের দিকে নজর দেয়।
কি আপনার মেয়ে দিকে নজর দিছে? তুই জানোস জানোস রে খারাপ। হ্যাঁ, তুই ফকিনির হতো ইয়া বড় লোকের মায়ের নজর দেস, বড় লোকের মায়ের নজর দেস তুই।
ভাই
বড় ভাই,
না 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 বাবা, থানায় দিয়ে দেবো তাই।
আর কোনোদিন আর কোনোদিন আপনার মেয়ের দিকে নজর দেবে না। আপনি এইবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এরকম করবো না। আমি কথা দিয়েছি যে আপনাকে। ভাই আমার ফোলারে ছাইড়ে দেন,
পয়সা দেখ, উনি যেহেতু আমাদেরকে এভাবে কথা বলছে, হ্যাঁ
আমার ফোলারে ছাইড়ে দেন।
ঠিক আছে আঙ্কেল, যেহেতু উনি বলতেছে যে ভালো হয়ে যাইবো আর মহিমার পিছনে যাইবো না, তাই একবারে সুযোগ দেখেন।
ঠিক আছে, আপনার ছেলের দায়িত্ব আপনি নিজে নিয়ে নেন, নিজে নিয়ে তাকে আপনার বাড়িতে সামলানোর ব্যবস্থা করেন।
আপনার ছেলেকে বাড়িতে নিয়ে ভালোভাবে শাসন করেন।
আচ্ছা আচ্ছা
আঙ্কেল চলেন।
আর আমি কোনোদিন এরকম টাকা নিয়ে মানুষের থেকে চল।
চল রে মা ঘরে চল, চল চল মা ঘরে চল, চল।
আইসো, কেউ দেখে নাই তো?
না দেখে নাই, আমার কাছে বলে আসছি।
আম্মার কাছে বইলাইছো মানে?
হ্যাঁ আমার কাছে কইস, আম্মা তো তোমার অনেক পছন্দ করে, কিন্তু আব্বার জন্য কিছু কইতে পারে না। আমারে বোঝাই আসছি, আম্মা বলছে তাড়াতাড়ি যাওয়া গেল লাইগা। আম্মা চায় না তোমার কোনো ক্ষতি হোক, আমিও চাই না তোমার কোনো ক্ষতি হোক।
আমি তোমার ছাড়া থাকতে পারবো না। তুমি তো জানো আমি তোমারে কতটা ভালোবাসি।
আমি চাই না তোমার সুন্দর জীবনটা নষ্ট হোক। এই যে দেখো, আমার জন্য তোমার অনেক মারছে না?
এ মায়ের কিছু না, যদি আমার ওরা বাইরেও ফেলায় আমি আমি তোমারে ছাড়তে পারবো না। আমি আমি তোমারে ছাড়া বাঁচব না। তোমার আমি অনেক ভালোবাসি, তুমি জানো না।
দেখো, আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক, তোমার আব্বা, তোমার তোমার অনেক সুন্দর একটা সংসার। আমার বাবা অনেক অনেক ডেঞ্জারাস, অনেক ক্ষতি করে ফেলবো তোমার। আমি চাই তুমি ভালো থাকো, তোমার বাবা ভালো থাকুক। আর শোনো, তোমার আমার মিলন যদি উপরওয়ালা লেখা রাখে তাহলে একদিন না একদিন হবেই। তুমি আমার কথা দাও, একটা কথা রাখবা।
কি কথা?
কথা দাও আগে রাখবা।
বলো কি কথা?
বলো না, তুমি রাখবা নি?
কথা দিলাম।
তুমি আমার মাথা জড়িয়ে কসম দাও, তুমি আর কোনোদিন আমার সামনে আসবে না।
ঠিক আছে, তোমার সামনে না এলে মিসুতি ভালো থাকো, তাইলে আর কোনোদিন আমি আসুন। ভালো থাকো তুমি, আর কোনোদিন আমি তোমার সামনে আসবো।
যাই।
খাও।